এই যে পায়রাগুলো ফ্রেন্ড দেখছেন এখানে, এই পায়রাগুলো 350 টাকা করে পিসে সব সেল আছে।
Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friends, আজকে আমি যে সকল পায়রাগুলো দেখাবো বেশিরভাগ পায়রাই ধরা পায়রা। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই।
এই যে ফ্রেন্ড, এটা হচ্ছে মুশকি নর পায়রা, দেখতে পাচ্ছেন পায়রার পরের লাইন, আর আমরা চোখের লাইনও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, পায়রার চোখের কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পায়রা, পুরোনো লাইনের পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, মুশকি নর এবং মুশকি মাদা দুটো খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তবে এইসব পায়রার কোনো ওড়ার গ্যারেন্টি আমি দেবো না। দেখতে পাচ্ছেন দুটোই ধরা পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ড। এই যে দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রা খতন পায়রা, পায়রার পরের লাইন দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, দেখতে পাচ্ছেন পায়রার পরের লাইন। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার চোখের লাইন, খুব সুন্দর লাইন, চোখের লাইনের পায়রা। এই যে ফ্রেন্ড, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন, এটা নর পায়রা। যে সকল বন্ধুর পছন্দ হবে, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন পায়রাগুলো। এই যে দেখুন ফ্রেন্ড, এখানে একটা পিলং নর পায়রা আছে, ফুলশিরা টাইপের অনেকটাই। এই যে পায়রা ডানার লাইন দেখতে পাচ্ছেন, আমরা চোখের লাইনও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, পায়রা চোখের লাইন খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। পায়রার পিস মাত্র 350 টাকা করে, যেটা পছন্দ সেটা নিয়ে যান। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফুলসেরা লাইনের পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে ফ্রেন্ড, পায়রা চোখের লাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, এটাও কিন্তু নর পায়রা ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন। এই যে পায়রাটা দেখছেন, এটাও নর পায়রা। এই যে পায়রাটা দেখছেন ফুলসেরা লাইনের, এটাও নর পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, এখানে একটা সবুজ নর পায়রা আছে, সাদা সবুজ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রা চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে সবুজ নটার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি এবং খুব সুন্দর গেটআপের পায়রা। তো যে পায়রাটা নেবেন আপনারা 350 টাকা পার পিস। এই যে দেখুন ফ্রেন্ড, এটা জাগদোবাজ পায়রা, ছাওনা টাইপের পায়রা, অল্প বয়সের পায়রা। পরের লাইন দেখুন, খুব সুন্দর পরের লাইন পায়রা। এই যে ফ্রেন্ড দেখুন পায়রার চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটি চোখের। এই যে ফ্রেন্ড দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি গেটআপ, পায়ে পরও আছে। এটা মাদা পায়রা ফ্রেন্ড। তো যে সকল বন্ধুর পায়রা পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সব পায়রাগুলো 350 টাকা করে পার পিস রেট আছে।
এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, একটা ম্যাড্রাস মাদা পায়রা আছে। এই যে পরের লাইন পায়রাটার, আমরা চোখের লাইনও দেখাবো। এই যে দেখুন ফ্রেন্ড, ম্যাড্রাস মাদা পায়রাটা চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এটা রেগদার লাইনের পায়রা ফ্রেন্ড। এই যে দেখুন ফ্রেন্ড, ম্যাড্রাস মাদা পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ। প্রত্যেকটা পায়রা 350 টাকা পার পিস রেট। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এটা মাদা পায়রা। এই ম্যাড্রাস পায়রাটা মাদা পায়রা ফ্রেন্ড। প্রত্যেকটা পায়রা 350 টাকা করে রেট। এই যে দেখুন ফ্রেন্ড, এ একটা মাদা পায়রা আছে। এই যে মাদা পায়রাটা চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, মাদা পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি। যে পায়রাটা পছন্দ হবে অবশ্যই সেই পায়রাটা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং রেট থাকবে 350 টাকা।
এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার পরের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, খুব সুন্দর পরের লাইনের পায়রা। তো চলুন আমরা চোখের লাইনও দেখাবো।
এই যে ফ্রেন্ড দেখুন পায়রার চোখের লাইন, খুব সুন্দর চোখের লাইন পায়রার। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নর পায়রা ফ্রেন্ড ওটা। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ, মাত্র 350 টাকা করে পিস ফ্রেন্ড, যেটা ইচ্ছা সেটা নিন।
এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার পরের লাইন, খুব সুন্দর কোয়ালিটির।
এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার চোখের লাইন, খুব সুন্দর চোখের পায়রা, এটা ম্যাড্রাস পায়রা ফ্রেন্ড। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ, 350 টাকা পার পিস, যেটা ইচ্ছা সেটা নিন ফ্রেন্ড। যেটা পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন।
এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার পরের লাইন, এটা ন পরের ছাওনা, অল্প বয়সের পায়রা। তো চলুন আমরা পায়রার চোখের লাইন দেখাবো।
এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চোখের পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ, মাত্র 350 টাকা পিস, যেটা ইচ্ছা সেটা নিন।
এই যে ফ্রেন্ড দেখুন, এটা লালদগি নর পায়রা আছে, পায়রার চোখের লাইন আমরা দেখাবো।
এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গেট আপের পায়রা। এই যে দেখুন লাল নর পায়রাটা, এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, খুব সুন্দর কোয়ালিটির পায়রা পায়রাগুলো।
এই যে দেখুন ফ্রেন্ড, এখানে একটা আবলুক পায়রা আছে পায়ে পর, এটা নর পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রা চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, এটা আবলুক পায়রা, নর পায়রা, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, 350 টাকা পার পিস মাত্র। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, মাত্র 350 টাকা পার পিস। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার পরের লাইন, এটা সাদা সবুজ পায়রা, নর পায়রা। চলুন আমরা চোখের লাইনও দেখাবো। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। পার পিস 350 টাকা করে ফ্রেন্ড, যেটা ইচ্ছে সেটা নিন। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি। এই যে দেখুন ফ্রেন্ড, এখানে একটা ম্যাড্রাস নর পায়রা আছে, পরের লাইন দেখুন, পরের লাইন দেখুন ফ্রেন্ড, ম্যাড্রাস নর পায়রাটার খুব সুন্দর কোয়ালিটির পরের লাইন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, পায়রার চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এইসব পায়রাগুলো। এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, মাত্র 350 টাকা পার পিস। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড পায়রার কোয়ালিটি, স্ট্যান্ড কোয়ালিটি। প্রত্যেকটা পায়রা ফ্রেন্ড ধরা পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা এবং ভালো ওড়াইয়ের পায়রা।
এই যে দেখুন ফ্রেন্ড, পায়রার পরের লাইন, এটা বাচ্চা পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন।
এই যে দেখুন ফ্রেন্ড, বাচ্চাটার চোখের লাইন।
এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, দুটো বাচ্চা পায়রা, একই তায়ের বাচ্চা দুটো, মাত্র 350 টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির পায়রা।
এই যে দেখুন ফ্রেন্ড পায়রা, আর এই যে দেখুন এটা মাদা পায়রা আর ওটা হবে নর। দেখতে পাচ্ছেন বাচ্চা দুটো, এই যে, আর এই যে হবে, এটা হবে মাদা। এই যে দেখুন, আর এই যে দেখুন এই বাচ্চাটা, মাদা বাচ্চাটা।
এই যে দেখুন ফ্রেন্ড, এখানে দুটো পায়রা আছে, দুটোই পাউডার পায়রা বাচ্চা, কিন্তু একই বয়সের বাচ্চা, একই বাচ্চা, একই তায়ের বাচ্চা। তবে একটা পাউডার কেটেছে, একটা পাউডার কাটেনি। তো আমরা ছেড়ে দেখাবো,
ছেড়ে দেখো। এই যে দেখুন ফ্রেন্ড, এগুলো আপনার দাম 450 টাকা করে পড়বে এই পায়রা দুটো শুধুমাত্র, দেখতে পাচ্ছেন, বাকি সব 350। এই পায়রা দুটোর দাম শুধুমাত্র আপনার 450 পড়বে, এই পাউডার দুটো পার পিস 450 পড়বে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।